পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি? আর আমি সরিয়ে দিয়েছি তোমার উপর হতে তোমার বোঝা, যা তোমার পিঠকে ভেঙে দিচ্ছিল। আর আমি তোমার স্মরণকে করেছি সমুন্নত। সুতরাং কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অতএব যখন তোমার কাজ শেষ হয় তখনই আল্লাহর ইবাদতে রত হও, আর তোমার আকাঙ্ক্ষাকে তোমার রবের দিকে নির্দেশ করো।